শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। কয়েকটা দিন ধরে তোমরা আমাকে এতটা পরিমাণে ভালোবাসা দিচ্ছ যে ভালোবাসাটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এর জন্য আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কাছে আর কি কৃতজ্ঞ। তো তোমরা অনেকেই আমাকে বলছো যে দিদি আমাদেরও চ্যানেল আছে, চ্যানেলে কি করে views বাড়বে, কি করে subscriber বাড়বে বা কি করে এসইও করব। তো এসইও নিয়ে তো আমি ভিডিও দিয়েই দিয়েছি কালকে। তো তোমরা যারা যারা দেখেছো তো তারা দেখেছো, আর যারা দেখোনি তারা কিন্তু গিয়ে দেখে নাও। আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। তো তোমরা হয়তো আমার ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করছো যে দিদি তোমার ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পারলাম বা অনেক কিছু শিখতে পারলাম। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখে এই যে কমেন্ট করেছো যে দিদি তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারলাম, আমরাও কিন্তু আমাদের চ্যানেলে এই সমস্ত ভুলগুলো করেছি, তো এই ভুলগুলো আর করব না। তো তাদেরকে আমি বলবো যে ঠিকই বলেছো বোন বা দিদি, তুমি যেই হও না কেন, তো ঠিকই বলেছো, এই সমস্ত ভুলগুলো করো না। কিন্তু তোমরা এমন কেউ কিছু কিছু মানুষ রয়েছো যারা আমার ভিডিওটা দেখছো, দেখার পরেও কিন্তু ভুল করে চলেছো। তো কি ভুল করছো তো সেটাই আমি তোমাদেরকে বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই ভুলগুলো তোমরা বারবার করছো বলে কিন্তু তোমাদের চ্যানেলে ভিউ আসছে না, বা যদিও ভিউ আসে একটা দুটো ভিডিওতে ভিউ আসছে, তারপরে কিন্তু কোনো ভিডিওতে আর ভিউ আসছে না। তো এই ভুলগুলো যাতে তোমরা না করো তো সেই নিয়ে আজকে আলোচনা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ঘরটাকে মুছে নিচ্ছি। খুকিমাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তো খুকিমাকে স্কুলে পাঠিয়ে দিয়ে ভাবলাম যে ঘরটা মুছে নিই। আর যে পরিমাণে প্রচণ্ড গরম পড়েছে না, ভেবেছিলাম সকালের দিকে হয়তো ঘরটা মুছলে একটু আর কি গরমটা কম লাগবে, কিন্তু কিছুতেই না, ভীষণ পরিমাণে গরম লাগছিল। তো দেখো বন্ধুরা, ঘরের ওই সাইডগুলো দিয়ে, আমাদের ঘরগুলো দিয়ে সমস্ত কিছু মোছা হয়ে গেছে। আর তারপরে রান্নাঘরে গিয়ে কালকে যে এঁঠো গ্যাসটা ছিল তো সেই গ্যাসটাকেও মুছে নিলাম। আর কিছু বাসন ছিল তো সেই বাসনগুলোকে নামিয়ে দিয়ে এসেছি। তারপরে রান্নাঘরটা দিয়ে পেছনের ঘর দিয়ে বারান্দা দিয়ে মুছে নিয়ে আসলাম। আর এই যে দেখো বন্ধুরা, ঘরের সামনে যে সিঁড়িটা রয়েছে তো এখন সেই সিঁড়িটাকে মুছে নিচ্ছি।
জানো তো বন্ধুরা, বিয়ের পর পর যখন এই ঘরটাকে মুছতাম তখন আমাদের এই ঘরটা মুছতে প্রায় 1 ঘন্টা মতো টাইম লাগতো, যেহেতু অনেকটাই বড় ঘর, ঘর রয়েছে অনেকগুলো, অনেকটাই টাইম লাগতো। তো তারপরে এই যে এই লাঠিগুলো বেরিয়ে যাওয়ার পর এখন কিন্তু ঘর মুছতে খুব একটা টাইম লাগে না। আর খুকিমা হওয়ার পর যেহেতু আমার সিজার করে হয়েছে, তো সেই কারণে না নিচু হয়েও ঘরটর মুছতে পারতাম না, কারণ একটু নিচু হয়ে কাজ করলেই মাজাটা ব্যথা হয়ে যেত। তো তারপরে এই লাঠিটা কেনা হয়েছিল, তো এখন এই লাঠিটা দিয়ে ঘর মোছা হয়, আর অনেকটাই তাড়াতাড়ি যেন তো ঘরটা মোছা হয়ে যায়, আর মাঝেতেও কোনো চাপ পড়ে না। বেশ ভালো জিনিস, তাই না বলো? তো দেখো বন্ধুরা, ঘরটা থেকে তো মুছে দিয়ে চলে আসলাম। তো এখন এই যে তোমাদেরকে বললাম কিছু বাসন নামিয়েছিলাম, তো সেই বাসনগুলো দেখো কলতলায় রয়েছে। তো ছিলাম বাসনগুলো মেজে একবারে বাসি নাইটিটা ছেড়ে তারপরে ভাত বসাতে যাব, কিন্তু ঘর মুছতে গিয়ে এত পরিমাণে গরম লাগছে না, শরীরের মধ্যে অস্থির লাগছে গরমে। তো সেই কারণে ভাবলাম যে বাসনগুলো থাক, একটু পরে এসে আর কি মাজবো। তো তারপরে দেখো নাইটিটা আর কি ছেড়ে নিয়েছি, আর ছেড়ে নিয়ে ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো, এর আগে একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমাদের বাড়ির পাশে একটা বাচ্চা শিয়াল ঘোরাঘুরি করছে, তো আজকেও দেখো এসেছে। তো জানি না কি করেও বুঝতে পারছে যে আমরা ভিডিও করছি। তো দেখো ফোনের দিকে না তাকিয়েছিল, আর তাকিয়ে তাকিয়ে বারবার চলে যাচ্ছিলো। তো সেই কারণে খুব একটা ভালো করে আর তোলা হয়নি, যেইটুকু মানে তোলা গেছে তো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে এই যে দেখো বন্ধুরা, কালকের কিছু জামা কাপড় ছিল, মানে ভেজা না, ওই হালকা হালকা নরম আছে আর কি। তো সেই জামা কাপড়গুলোকে না রোদ্দুরে মেলে দিলাম। খুব একটা ভালো করে মেললাম না, যেহেতু খুব একটা ভেজা নেই, হালকা হালকা ভেজা রয়েছে, তাই কোনো রকম একটু মেলে দিলাম। আর এই গামছাটাকে না ভালো করে মেলে দিলাম, কারণ গামছাটা একটু আগেই ধুয়েছি, তো সেই কারণে গামছাটাকে ভালো করে মেলে দিলাম। তো তারপরে এই যে দেখো বন্ধুরা, ভাতটা তো আমার হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি, আর এখন রান্নাগুলো করে নেব। আর আজকে করব লাউ, তো সেই লাউয়েরই এই যে খোসা, তো খোসাটাকে আলু দিয়ে ভেজে নিচ্ছি, আর হচ্ছে লাই তরকারি করব, আর হচ্ছে করব তোমার মসুরের ডাল। আর দেখো বন্ধুরা, এই যে লাউটা বানিয়ে রাখার পরে না লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, কারণ লাউটা যদি লবণ দিয়ে মাখিয়ে নিই তাহলে লাউয়ের যে জলটা, তো সেই জলটা বেরিয়ে যায়। আর লাউটা না হালকা যদি তোমার একটু টকটকও থাকে তাহলে আর টকটক লাগে না, আর রান্নাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই কারণে লবণ দিয়ে আর কি লাউটাকে একটু মাখিয়ে রাখলাম। আর এদিকে দেখো লাউয়ের যে খোসাটা, তো খোসাটাকে এখন ভেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক যে আজকের যে বিষয় আর কি ভিডিও, যে তোমরা কি এমন ভুল করছো যেটার জন্য তোমাদের ভিডিওতে আর কি ভিউ আসছে না, তো সেটাই এখন আলোচনা করে নেওয়া যাক। তো আমার প্রিয় পরিবার, আমি তো আগের ভিডিওগুলোতে তোমাদেরকে বলেইছি যে ইউটিউব চ্যানেলটাকে সবার প্রথমে কিন্তু ভালো করে এসইও করতে হবে। তো এসইও তো তোমরা করলে, ভাবো যে তোমরা এসইও কিন্তু করে নিয়েছো, করার পরেও তোমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না। ভিডিও হচ্ছে না কেন? তো এক নম্বর কারণ আমি তোমাদেরকে বলছি, তোমরা ঠিকঠাক টাইমে কিন্তু ভিডিও আপলোড করছো না। তোমরা আজকে একটা টাইমে ভিডিও আপলোড করছো, আবার কালকে অন্য একটা টাইমে ভিডিও আপলোড করছো। তো সেই কারণে তোমাদের যারা অডিয়েন্স রয়েছে তারা কিন্তু ঠিকঠাকভাবে বুঝতে পারছে না যে তোমাদের ভিডিও সঠিক কোন টাইমে আসছে। তো সেই কারণে তোমাদের ভিডিওতে কিন্তু ভিউ হচ্ছে না। আর জানো তো বন্ধুরা, তোমরা যখন ভিডিওটা ছাড়বে তখন যেই পরিমাণটা ভিউ হবে তার উপর ভিত্তি করেই কিন্তু ভিডিওতে ভিউ হয়। ধরো তোমরা এমন টাইমে ভিডিওটা ছাড়লে যেই টাইমে তোমাদের যে অডিয়েন্স রয়েছে তো তারা কেউ অনলাইনেই নেই, তো সেই কারণে ধরো তোমার ভিডিওতে তখন কোনো ভিউ হবে না। আর ইউটিউব ভাববে হয়তো তোমার ভিডিওতে কোনো দম নেই, তো সেই কারণে তোমার ভিডিওটা ভালো না, কেউ দেখছে না। কিন্তু তোমরা যদি জানো যে কোন টাইমে তোমাদের অডিয়েন্সটা অনলাইন রয়েছে, তো সেই টাইমে যদি তোমরা ভিডিও ছাড়ো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ভিডিওতে ভিউ আসবে আর কি। তাই প্রত্যেকটা দিন নির্দিষ্ট একটা টাইমে ভিডিও ছাড়ো, আর যেই টাইমে তোমাদের অডিয়েন্সটা অনলাইনে থাকে তো সেই টাইমে কিন্তু ভিডিও ছাড়ো। তো তোমাদের অডিয়েন্সটা কখন অনলাইনে থাকে তো সেটা কিন্তু তোমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখে আসতে পারো। তো ওয়াইটি স্টুডিওতে কিন্তু ভালোভাবে আর কি রয়েছে যে কোন টাইমটায় তোমাদের যারা ভিউয়ার্স রয়েছে তো তারা অনলাইনে থাকে, তো সেই টাইমটা দেখে তোমরা কিন্তু ভিডিওটা ছাড়বে। তো বন্ধুরা তোমাদেরকে তো বললাম, তো ওইটা গেল এক নম্বর। তো এখন আমি তোমাদেরকে বলবো যে তোমরা আরও কি ভুল করছো যেই কারণে তোমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না। তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো, মানে যারা আমার পরিবারের নতুন সদস্য হয়েছো, তারা কিন্তু বেশিরভাগ মানুষ এই ভুলটা করে আসছো। কি বলো তো বন্ধুরা, ইউটিউবে কাজ করতে হলে কিন্তু ইউটিউবের সমস্ত কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হবে। কারণ তোমরা যদি ইউটিউবের গাইডলাইনের বাইরে গিয়ে কাজ করো, মানে ভাবো যে ধরো আর কি যে কষ্ট মষ্ট করে তোমরা 1000 subscriber কমপ্লিট করে নিলে, 4000 ওয়াচ টাইমও কমপ্লিট করে নিলে, অনেক কষ্ট করতে হয়েছে এর জন্য তোমাদেরকে। কিন্তু কমপ্লিট করার পরেও যদি তোমাদের চ্যানেলটা মনিটাইজ করতে না পারো তখন কেমন খারাপ লাগবে বলো বন্ধুরা? খারাপ তো লাগবেই, কারণ এত কষ্ট করে করার পরেও যদি তার ফল না পাও। তো সেই কারণে বলছি, ওই যে সবার ভিডিওতে গিয়ে বলছো না যে মানে আমাকে সাপোর্ট করো, আমার পরিবারে এসো, আমি তোমার পরিবারে যাব, তো এইরকম করে যদি তোমরা subscriber করো তো তাহলে কিন্তু কোনোদিনও কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হবে না। তাই বলছি বন্ধুরা, তোমরা যারা এই যে আমার ভিডিওতে এসে বা অন্য কারোর আর কি ভিডিওতে গিয়ে বলছো না যে আমার পরিবারে এসো, আমাকে সাপোর্ট করো, আমি তাহলে তোমাদেরকে সাপোর্ট করবো, তো এইরকমভাবে subscriber বাড়িয়ে কিন্তু কোনো লাভ নেই। তাই এই ভুল কিন্তু তোমরা করো না, এতে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলের উপকারের বদলে কিন্তু ক্ষতি করছো। তাই বলছি এই ভুল কিন্তু করো না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা কোনোদিনও আর কি মনিটাইজ হবে না, কোনোদিনও subscriber বাড়বে না। তো সেই কারণেই বলছি তোমরা ইউটিউবে সমস্ত গাইডলাইন মেনে কাজ করে চলো, যেইগুলো subscriber আসবে তো মানে রিয়েল যে subscriber গুলো আসবে তো সেইগুলোতে তোমাদের ভিডিওতে ভিউ আসবে। আর এই যে এই সমস্ত আর কি ফেক subscriber আসলে কিন্তু ওইসব ফেক subscriber আর কি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কিন্তু তোমার ভিডিও কিন্তু কোনো সময় দেখবে না। তখন ইউটিউব ভাববে যে এই চ্যানেলে এত subscriber, তারপরেও এই ভিডিওতে ভিউ হয় না, তার মানে এর ভিডিওতে কোনো দম নেই। তো সেই কারণে কিন্তু ইউটিউব তোমার ভিডিওটা অন্য কারোর কাছে পাঠাবেই না। তো সেই কারণে বলছি তোমরা যারা যারা এই ভুলগুলো করেছো, এই ভুলগুলো কিন্তু আজকের থেকেই করা বন্ধ করে দাও, তাহলে দেখবে তোমাদের ভিডিওতে ভিউ আসা শুরু করবে। তো আমার প্রিয় পরিবার, তোমরা এর ওর ভিডিওতে গিয়ে কমেন্ট করে যে সময়টা নষ্ট করছো, তো সেই সময়টা গিয়ে তোমরা আর কি যদি কোনো টেক চ্যানেলে গিয়ে ভিডিওতে সার্চ করে দেখো যে ভিউ কী করে বাড়াবো বা ইউটিউবের গাইডলাইন কী কী রয়েছে, তো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের জন্য অনেক উপকারে আসবে। তো আমার প্রিয় পরিবার, আমি একটা কথা ভেবেছি, তো মানে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, এই যে তোমরা এই কদিন ধরে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তো আমি এতে তোমাদের কাছে তো কৃতজ্ঞতা রয়েছে আমার তোমাদের প্রতি, তো সেই কারণে আমি একটা কথা ভেবেছি। তো তোমরাও যদি আমার মতামতের সাথে সহমত হও তো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আমি কি ভেবেছি তো সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এই যে অনেকেই বলছো যে ভিডিও ছাড়ছি, ভিডিওতে ভিউ হচ্ছে না, তো সেই কারণে আমি ভেবেছি যে তোমাদের চ্যানেলগুলোতে আমি গিয়ে গিয়ে দেখবো যে তোমাদের চ্যানেলে কি কি ভুল রয়েছে আর তোমরা কীভাবে থাম্বনেল বানাচ্ছ, কীভাবে টাইটেল বানাচ্ছ, কীভাবে ডেসক্রিপশান লিখছো, তো সেইগুলো আমি তোমাদের চ্যানেলে গিয়ে গিয়ে দেখবো যে তোমাদের চ্যানেলে কি কি ভুল রয়েছে। তো তোমরা কি আমার মতের সাথে সহমত? যদি সহমত হও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর আমি কার চ্যানেলে গিয়ে মানে তোমরা যদি চাও যে আমি তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদের চ্যানেলটাকে চেক করি, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদের চ্যানেলটাকে চেক করব, ঠিক আছে? আমি যেহেতু অনেক কষ্ট করে ভিডিও করি, তো সেই কারণে আমি জানি বন্ধুরা যে ভিডিও করতে কতটা পরিমাণে কষ্ট হয়, তো সেই কারণে আমি কিন্তু সব সময় চাই যে তোমরা সবাই যাতে সাফল্য পাও, তো সেই কারণেই আমার এই সিদ্ধান্ত। তো তোমরা যদি চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে। এই যে দেখো রান্নাঘরটাকে তো লেপে আসলাম, আর হাঁড়ি কড়াই ছিল, তো এখন সেই হাঁড়ি কড়াইগুলোকে না মেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, তোমাদের কি উপকারে এসেছে নাকি, তো সমস্ত কিছু কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টগুলো পেলে আমি যেন তো মোটিভেট হই, আমার ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। তো দেখো হাঁড়ি কড়াইগুলোকে মেজে নিচ্ছি, আর কালি দিয়ে যেহেতু মানে খড়িতে আর কি যেহেতু রান্না করি তো ভীষণ পরিমাণে কালি পড়ে, তো সেই কারণে প্রথমে কালিটাকে তুলে নিলাম। তারপরে এই যে দেখো বালি নিয়ে এসেছি, আর বালি আর সার্ফ দিয়ে এখন ভালো করে হাঁড়ি কড়াইটাকে না মেজে কালিটা মানে আর হাঁড়ি কড়াইয়ের গায়ে যে নোংরাটা রয়েছে আর কি, তো সেটা এখন তুলে নেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।